হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবার কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এই সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য মাধ্যমিকের গাইডলাইন প্রকাশ করলো পর্ষদ। চলো আমরা দেখে নেব। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মাধ্যমিক পরীক্ষার সময় আমি নিজে অঙ্গীকারবদ্ধ থাকব। এই যে গাইডলাইন মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দেওয়া হয়েছে পর্ষদ থেকে, এটি কিন্তু তোমাদেরকে মানতে হবে। চলো কী কী গাইডলাইনে বলা হয়েছে আমরা দেখে নেব। পরীক্ষা কক্ষে আমি মাধ্যমিকের আসল অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাব। অ্যাটেন্ডেন্স শিটে সই করার সময় আমি প্রশ্নপত্রের ক্রমিক সংখ্যা লিখব। পরীক্ষা কেন্দ্রের ভিতরে আমি অভিভাবককে নিয়ে যাব না। পরীক্ষা কেন্দ্রে আমি মোবাইল ফোন নিয়ে যাব না। পরীক্ষা কেন্দ্রে আমি কোনো প্রকার ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে যাব না। আমি পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কক্ষ থেকে বের হব না। আমি কোনো পরীক্ষায় ভালো নম্বর অর্জনের জন্য কোনো অন্যায় উপায় অবলম্বন করব না। মাধ্যমিক পরীক্ষা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি এর জন্য আমার যথাসাধ্য চেষ্টা করব, কিন্তু আমি জানি এটা আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য নয়। এই যে গাইডলাইনটি পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে, অবশ্যই তোমাদেরকে মানতে হবে। তোমরা যদি এই গাইডলাইন না মানো তাহলে তোমাদের জন্য কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হতে পারে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই গাইডলাইনগুলো ফলো করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আশা করি তোমরা তোমাদের প্রস্তুতি ভালোই নিয়েছো, ভালো এক্সাম দেবে, ভালো মার্কস পাবে, অবশ্যই তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাবে। এই নিয়ে ভিডিও শেষ করছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।